মাজরাতুল আখিরা, দুনিয়া আখিরাতের খ্যাতিস্বরূপ। আপনি এখানে কামাই করবেন, জমা করবেন, সেখানে যায় উপভোগ করবেন, এটাই হচ্ছে নিয়ম। আপনি যত পীর ওলি বুজুর্গ মাশায়েখের দিকে তাকান, তারা দুনিয়ার দিকে নেশাগ্রস্ত ছিল না। কোনো আলেম একথা বলতে পারবে না। কোনো হাজার হাজার নবী রাসূল আল্লাহ পাক পাঠাইছেন, 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গাম্বর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠাইছেন। কোন পয়গাম্বররা ব্যাংক ব্যালেন্স করে না, এরকম নাই। তবে কোন আল্লাহ পাক গরিবী হালতে তাদেরকে দিয়ে পরীক্ষা করেছেন, আবার ধনীর হালতে দিয়েও পরীক্ষা করেছেন। সুলাইমান আলাইহিস সালাম ছিলেন, হযরতে দাউদ আলাইহিস সালাম ছিলেন ধনী পরিবারের সন্তান, তারা ছিলেন রাজপ্রাসাদে বসে থেকে থেকে তারা ইসলামের রাষ্ট্র কায়েম করেছেন, ইসলামের ঘোষণা দিয়েছেন। সকালবেলা বাতাসকে হুকুম করত তার দল সহ নিয়ে, সারাদিন একটা মানুষ যত দূরে যেত নিমিষের মধ্যে বাতাস তাকে ওই তক্তাকে নিয়ে পৌঁছে দিয়ে দিত। আল্লাহ পাকে মুজিজা দিয়েছিলেন। মুসা আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলেন লাঠি, নূহ আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলেন, প্রত্যেকটা নবীকে মুজিজা দিয়েছিলেন, হযরতে ঈসা রুহুল্লাহকে মুজিজা দিয়েছিলেন। অন্ধ ব্যক্তি তার কাছে যায় শুধু আবেদন করলে হাত বুলে দিতেন, সঙ্গে সঙ্গে সে ভালো হয়ে যেত। আবার আল্লাহ পাক তাকে এক্সট্রা একটা মুজিজা দিয়েছিলেন যে মৃত ব্যক্তিকেও তিনি জীবিত করতে পারতেন। ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল। নবীরা শেষ, মুজিজা শেষ। আখেরি জামানার পয়গাম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 3 থেকে 3,500 মুজিজা দিয়েছিলেন। তার মধ্যে কিয়ামত পর্যন্ত থাকবে সবচাইতে শ্রেষ্ঠ মুজিজা হচ্ছে কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। এক ব্যক্তি নেশা করত, যুবক ছেলে নেশা করত, রাত্রির অন্ধকারে নেশা করার জন্য যাচ্ছে, দেখে যে আরবি লিখিত একটা পাতা পড়ে আছে, হয়তোবা কোরআনের পাতা। তিনি অত্যন্ত আদবের সাথে পাতাটাকে উঠালেন। পৃষ্ঠাটাকে উঠানোর পরে যে ঘরে তিনি থাকেন সে ঘরে নিয়ে যায়, সুন্দর করে মুছে রুমাল দিয়ে ঢেকে রাখলেন। প্রতিনিয়ত একবার করে তিনি চুমু খান। মোহাব্বত, কোরআনের মোহাব্বত। বর্ণনায় আসছে, ওই ছেলে যখন মারা যায়, ওই জামানার যে পৈগাম্বর ছিল, পৈগাম্বরকে ওহির মাধ্যমে জানায় দেওয়া হয়েছে, অমুক ব্যক্তি মারা গেছে, যাও তিনি আমার বড় ওলি, তাকে অলির খাতায় আমি পেয়েছি।
বলি
আল্লাহ রাব্বুল আলামিন ওই পৈগম্বরকে বলতেছেন যে আমি তাকে অলির খাতায় পেয়েছি, যাও তুমি নিজে হাতে তাকে দাফন কাফন করায় এসো। মোহাব্বত কতটুকু ছিল শুধু কোরআনকে ভালোবাসার কারণে। চিন্তা করেন আপনি, আমরা আসি, ঘুরে আসি, যারা আমরা আলেম ওলামা আসি, আমাদের তো ভুল থাকবে, শুধরায় দেন, আর আমরা একই প্ল্যাটফর্মে চলে আসি।
চিন্তা করেন আপনি, যারা আমরা দেন,
কোরআন কি বলে, হাদিস কি বলে, আমরা সত্যের দিকে উন্মোচন হয়ে যাই।
কি বলে
আর কোরআন স্পষ্ট বলে, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাতু রাসূলিহি।
হয়ে যায়। স্পষ্ট বলে
আল্লাহ রাসূল বর্ণনা করেন, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটি হচ্ছে আল্লাহর কিতাব আর দ্বিতীয়টি হচ্ছে আমার সুন্নত।
হচ্ছে
এই দুইটিকে যদি আমি আঁকড়ায় ধরি, কেন আমার আজ দাড়ি এখনো পর্যন্ত কেন আমি দাড়ি রাখতে পারলাম না?
প্রায় ধরি
আল্লাহ রাসূলের দাড়ি ছিল, কেন আমি টুপি মাথায় দিতে পারলাম না? কেন আমি আল্লাহ রাসূলের লেবাস এখনো ধরতে পারলাম না? কি সে আমাকে বাধা দিচ্ছে? কেন আমি পাঁচ ওয়াক্ত নামাজে এখনো হতে পারলাম না? কেন কি সে আমাকে বাধা দিচ্ছে? একমাত্র বাধা দিচ্ছে আমাকে শয়তান। তিনি এমন কুমন্ত্রণা দেয়।
তিনি
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কয়েকটা দরখাস্ত তিনি পেশ করেছিলেন, সমস্ত দরখাস্তগুলি আল্লাহ মঞ্জুর করেছিলেন।
করেছিলেন,
তার মধ্যে একটি দরখাস্ত হচ্ছে, আল্লাহ আমি যেন আপনার আদম সন্তানের একেবারে শিরায় শিরায়, রক্তের শিরায় শিরায় যে যেন আমি ঢোকা দিতে সক্ষম হই।
একেবারে
রক্তের শিরায় শিরায় তিনি পৌঁছে আমাদেরকে ঢোকা দেন, মস্তিষ্কের শিরায় শিরায় তিনি আমাদের যায় ঢোকা দেন, বুঝার কোনো বুদ্ধি নাই, নেক সুরেতে ঢোকা দেন।
ঢোকা দেন।
বড়পীর আব্দুল কাদের জিলানী নামাজ পড়ছেন, দরবেশি পোশাক পরে শয়তান যায় বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাজে, তোমার এই ইবাদতে এমন খুশি হয়ে গেছেন, তোমাকে আর কোনো প্রকারের ইবাদতই করতে হবে না, কোনো ইবাদত করতে হবে না।
দরবেশি পোশাক পরে
আল্লাহ বড় খুশি হয়ে গেছে, তোমার ইবাদত করার কি দাগ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পাঠ তিনি করতেছিলেন, শয়তানের মুখ কালো হয়ে তিনি ছত্রভঙ্গ হয়ে দৌড়াতে শুরু করলেন।
ছিলেন, শয়তানের কালো হয়ে
তিনি জানেন বড় বড় ওলি আউলিয়া যারা হচ্ছেন দুনিয়ার দিকে তাকান নাই, কোন দুনিয়া কি হলো আমার চলার মতো একটা বন্দোবস্ত আল্লাহ করে দিবেনই, যেদিক থেকে হোক যে অবস্থায় হোক করে দিবেন।
তাকান নেই। অবস্থায় শর্ত,
হ্যাঁ, শর্ত, সূরা জুমার মধ্যে আল্লাহ পাক বলেছেন, শর্ত তোমাকে ফজরের নামাজ পড়ে তোমাকে বের হতে হবে, কাজের সন্ধানে, রিজিকের সন্ধানে বের হতে হবে, এটা আল্লাহ পাকের হুকুম।
নামাজ পড়ে বের হতে আল্লাহ হুকুম।
আল্লাহ পাকের হুকুম, তুমি ফজরের নামাজ পড়বে, তুমি জমিনে ছড়ায় পড়বে।
নামাজ পড়বে, সরাই
আল্লাহ পাকের ফদল, সাহায্য, আল্লাহ পাকের রিজিক সন্ধানের জন্য তুমি ছড়ায় পড়বে।
সাহায্য আল্লাহ পাকের সন্ধানের জন্য সরাই পড়বে।
এই জন্য আমরা যে সবসময় বলি যে তাসবিহ তাহালিল আপনি মসজিদেই 24 ঘন্টা পড়েন না, আপনি মাত্র 2.5 ঘন্টা সময় দেবেন নামাজে।
আমরা বলি করেন না, আপনি 2.5 ঘন্টা সময় দিবেন নামাজে।
ফজরের নামাজ 4 রাকাত নামাজ পড়তে আপনার 4 মিনিট সময় লাগবে, উজু করতে 2 মিনিট 6 মিনিট সময় দিলেন, জহরে 10-12 রাকাত 10-12 মিনিট সময় দিলেন, আসরে 8 মিনিট সময় দিলেন, মাগরিবে 5-7 মিনিট সময় দিলেন, আর এশার সময়ে 10 মিনিট সময় দিলেন।
সময় দিলেন, সময় দিলেন, সময় দিলেন,
আপনার শেষ সারাদিনের জিম্মাদারি আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতি হাতে নিয়ে নেবেন। শুধু 2.5 ঘন্টা সময় দেন, 24 ঘন্টার মধ্যে আপনি 2.5 ঘন্টা সময় দেন।
সময় দেন, সময় দেন।
বান্দাকে যখন ডাকা হয় আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ উত্তম।
ডাকা হয়
ইকামতে যখন বলা হয় কাদ কামাতিস সালাত, কাদ কামাতিস সালাত, এই মুহূর্তে নামাজ শুরু হচ্ছে। হাইয়া আলাস সালাহ শব্দের অর্থ হচ্ছে হাইয়া আলাস সালাহ, আসো সৎ কাজের দিকে আসো, হাইয়া আলাল ফালা, আসো ভালো কাজের দিকে আসো। যখন ডাকতে থাকে আমার আপনার হৃদয়ের মধ্যে, কানের মধ্যে তখন শয়তান এমন একটা হৃদয়ের মধ্যে কুমন্ত্রণা দিতে থাকে যে একটু পরে তুই নামাজ পড়িস, একটু পরে পড়িস, পড়বো তো ঠিক আছে, একটু পরে পড়িস।
থাকে আমার আপনার শয়তান একটা হৃদয়ের মধ্যে থাকে যে নামাজ ঠিক আছে, ঢুকে দিল,
এই যে ঢুকে দিল আমার নামাজ, ফরজ নামাজ জামাতের সময়টা শেষ।
সময়টা শেষ।
এই জন্য যখন আমার কানের মধ্যে নামাজের আওয়াজ, আজানের আজান আসবে, ভাই আমরা যে অবস্থায় থাকি অন্তত 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে তাকবীরে উলার সাথে পড়ার চেষ্টা করি।
এই জন্য আওয়াজ অবস্থায় থাকে নামাজ চেষ্টা করি,
2.5 ঘন্টা আপনি সময় দেন, 24 ঘন্টার মধ্যে 2.5 ঘন্টা সময় দেন, আপনার জীবনটা সুখের জীবন হবে, আপনার মৃত্যুটা সুখের মৃত্যু হবে।
সময় দেন, জীবন হবে,
আপনি মারা যাবেন, সবাই আপনার জন্য কান্নাকাটি করবে, লোকটা বড় ভালো ছিল, লোকটা বড় আদবের ছিল, লোকটার কথা বড় মিষ্টি ছিল, নরম কথায় কথা বলতো, কর্কশ ভাষা সে কথা বলতেই পারতো না।
ভালো ছিল, বলতো ভাষা না, থেকে
হৃদয়ের থেকে মানুষ, কিছু কিছু মানুষ মারা গেলে মেয়ে মানুষেরা রোজা পর্যন্ত রাখে, তার জন্য দোয়া করতে থাকে।
মারা গেলে রাখে, তার থাকে।
মানুষ ভালো, এত মানুষ মারা গেলে আমি দেখেছি আজকে রোজা আছে মেয়ে মানুষেরা, কারণটা কি?
মারা গেলে আমি
অমুক ব্যক্তির জন্য রোজা করতেছে, লোকটা এত ভালো ছিল।
ভালো ছিল, ভালোবাসা
এই ভালোবাসা কেন জন্মে গেছে? সে আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথ অবলম্বন করেছেন।
সে
এই জন্য আল্লাহ রাসূল কি বলে গেছেন এর মধ্যে আমরা সীমাবদ্ধ থাকি, কোরআন কি বলে গেছে এর মধ্যেই যদি সীমাবদ্ধ থাকি, এর মধ্যেই প্রকৃত ফায়দা আছে।
এই জন্য আল্লাহ রাসূল এর মধ্যে আমরা সীমাবদ্ধ,
ভাই আমি সামান্য আমার ইলম কালাম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যতটুকু এলেম দিয়েছেন পরিপূর্ণভাবে হয়তোবা আপনাদেরকে বুঝাতে পারছি না, আগামীতে বোঝানোর শক্তি যেন আমাকে দান করেন, বলেন আমিন।
আছে ভাই। কালাম
আপনারা যারা আসছেন অবশ্যই আমার একটা আবেদন, আজ থেকেই প্রতিজ্ঞা করেন, সামনে রমজান আসতেছে, আমি আমার পরিবারে যা আমার অধীনস্থ যারা আছে অবশ্যই রোজা রাখবো, অধীনস্থ আমাদের চাকর বাকর যারা আছে তাদের বোঝাও হালকা করে দেবো ইনশাল্লাহ। এক মাস তাকবীরে উলার সাথে আমরা তারাবির নামাজ পড়ব এবং এক মাস আমরা রোজা রাখবো। এই প্রস্তুতি এখন থেকে আমরা মনোবলকে শক্তি করে নেব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।